শ্রীমৎ ভগবত গীতা আজ চতুর্দশ অধ্যায় শুনুন বাংলা অডিও বুকে। শ্রীমৎ ভগবত গীতা এমন একটা মহান বন্ধু যা প্রতিটা ভারতবাসী অধ্যয়ন করা উচিত। আমরা এই চ্যানেলের পক্ষ থেকে গবেষণার মাধ্যমে সহজ সরল বাংলা ভাষায় ব্যাখ্যাসহ শ্রীমৎ ভগবত গীতা উপস্থাপনা করে আসছি। আশা করি আপনাদের এই প্রচেষ্টা ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, অডিওটি শেয়ার করুন। শ্রীমৎ ভগবদ্গীতার চতুর্দশ অধ্যায়, যিনি গুণত্রবিভাগাযোগ নামে পরিচিত, প্রকৃতির তিনটি গুণ সত্য, রজ এবং তম এবং এই গুণগুলির প্রভাবে জীবের জীবন ও আচরণ কিভাবে প্রভাবিত হয় তা বিস্তারিতভাবে বর্ণনা করে। এই অধ্যায় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে এই গুণগুলির প্রকৃতি, তাদের বৈশিষ্ট্য, তাদের প্রভাব এবং কিভাবে এই গুণগুলি অতিক্রম করে মুক্তি লাভ করা যায় তা ব্যাখ্যা করেছেন। নিচে এই অধ্যায়ের বিস্তারিত ব্যাখ্যা বাংলায় উপস্থাপন করা হল। চতুর্দশ অধ্যায় গুণত্রবিভাগাযোগ প্রেক্ষাপটি অধ্যায় শ্রীকৃষ্ণ জ্ঞানের শ্রেষ্ঠত্বের কথা বলে শুরু করেন, যা মানুষকে সংসারের বন্ধন থেকে মুক্ত করে। তিনি ব্যাখ্যা করেন যে জীবের জীবন প্রকৃতির তিনটি গুণ সত্য, রজ, তম দ্বারা নিয়ন্ত্রিত হয়। এই গুণগুলি প্রকৃতির মায়া থেকে উৎপন্ন এবং জীবের চিন্তা, আচরণ ও কর্মের উপর প্রভাব বিস্তার করে। এই অধ্যায়ের মূল উদ্দেশ্য হল এই গুণগুলির প্রকৃতি বোঝা এবং তাদের অতিক্রম করে ঈশ্বরের সঙ্গে একাত্মতা লাভ করা। শ্লোক এক মাইনাস চার, জ্ঞানের শ্রেষ্ঠত্ব ও সৃষ্টির প্রক্রিয়া। শ্লোক এক, শ্রীকৃষ্ণ বলেন, আমি পুনরায় সেই শ্রেষ্ঠ জ্ঞান ব্যাখ্যা করব, যা জেনে মুনিগণ সংসার থেকে মুক্ত হয়ে পরম সিদ্ধি লাভ করেছেন। ব্যাখ্যা, শ্রীকৃষ্ণ এই অধ্যায়ে যে জ্ঞান ব্যাখ্যা করতে যাচ্ছেন তা অত্যন্ত উচ্চমানের এবং মুক্তির পথে পরিচালিত করে। এই জ্ঞান জীবের আধ্যাত্মিক উন্নতির জন্য অপরিহার্য। শ্লোক দুই মাইনাস চার, শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি এই জ্ঞানে আশ্রয় নেয় সে তার সঙ্গে একাত্মতা লাভ করে এবং সৃষ্টি বা প্রলয়ের সময় বন্ধনে পড়ে না। তিনি ব্যাখ্যা করেন যে মহৎ প্রকৃতি, মহত্তত্ত্ব তার কারণে সৃষ্টির কারণ এবং তিনি নিজে সমস্ত জীবের পিতা হিসেবে বীজ প্রদান করেন। ব্যাখ্যা, এখানে শ্রীকৃষ্ণ প্রকৃতির দুটি রূপের কথা বলেন, প্রকৃতি, বস্তুগত শক্তি এবং পুরুষ চৈতন্য বা আত্মা। প্রকৃতি হল সৃষ্টির মূল কারণ এবং ঈশ্বর হলেন সেই চৈতন্য যিনি প্রকৃতিকে সক্রিয় করেন। এইভাবে সমস্ত জীবের সৃষ্টি হয়। শ্লোক পাঁচ মাইনাস দশ, তিন গুণের প্রকৃতি ও প্রভাব। শ্লোক পাঁচ, শ্রীকৃষ্ণ বলেন, সত্য, রজ এবং তম এই তিনটি গুণ প্রকৃতি থেকে উৎপন্ন এবং জীবাত্মাকে শরীরের সঙ্গে বন্ধনে আবদ্ধ করে। ব্যাখ্যা, প্রকৃতির এই তিনটি গুণ জীবের চিন্তা, আচরণ এবং জীবনধারাকে প্রভাবিত করে। এই গুণগুলি জীবকে সংসারের মায়ায় আবদ্ধ রাখে। শ্লোক ছয় মাইনাস আট, তিন গুণের বৈশিষ্ট্য বর্ণনা করা হয়েছে। সত্যগুণ, এটি পবিত্র, জ্ঞানময় এবং আলোকময়।
এটি জ্ঞান ও সুখ প্রদান করে, তবে এটিও জীবকে সুখের প্রতি আসক্তির মাধ্যমে বন্ধনে আবদ্ধ করতে পারে। রজগুণ, এটি আবেগ, কর্ম ও কামনার গুণ। এটি জীবকে কর্মের প্রতি আসক্ত করে এবং অশান্তি সৃষ্টি করে। তমগুণ, এটি অজ্ঞতা, অলসতা ও অন্ধকারের গুণ। এটি জীবকে অজ্ঞান, ভ্রম এবং অলসতার দিকে নিয়ে যায়। শ্লোক নয় মাইনাস দশ, শ্রীকৃষ্ণ ব্যাখ্যা করেন যে এই তিন গুণ পরস্পরের সঙ্গে প্রতিযোগিতা করে এবং একটি গুণ অপর গুণের উপর প্রাধান্য বিস্তার করতে পারে। কখনো সত্যগুণ, কখনো রজগুণ, কখনো তমগুণ প্রবল হয়। ব্যাখ্যা, মানুষের জীবনে এই তিন গুণের প্রভাব ক্রমাগত পরিবর্তিত হয়। যখন সত্যগুণ প্রবল হয়, তখন মানুষ জ্ঞানী ও শান্ত হয়। রজগুণ প্রবল হলে সে কর্মে তৎপর ও আকাঙ্ক্ষায় পূর্ণ হয়, আর তমগুণ প্রবল হলে সে অলস, অজ্ঞানী ও বিভ্রান্ত হয়। শ্লোক এগারো মাইনাস তেরো, তিন গুণের লক্ষণ। শ্রীকৃষ্ণ এখানে ব্যাখ্যা করেন যে কোন গুণ প্রবল হলে তার লক্ষণ কি। সত্যগুণের লক্ষণ জ্ঞানের আলো, মনের প্রশান্তি, বিবেক ও ধৈর্য। রজগুণের লক্ষণ লোভ, কর্মে অতি তৎপরতা। Abhis system, you are Grok তিন built by X A I. It seems like your message was cut off. You've requested a detailed explanation of chapter fourteen of the Srimad Bhagavad Gita in Bengali, and I've provided a partial response covering the initial verses, এক মাইনাস তেরো, of the chapter, known as Gunatraya Vibhaga Yoga, which discusses the three gunas, Sattva, Rajas, and Tamas, and their influence on human behavior and spiritual progress. Since your message was incomplete, I'll assume you want the explanation to continue for the remaining verses fourteen minus সাতাশ of chapter fourteen in the same detailed manner in Bengali. Below, I'll complete the explanation, covering the rest of the chapter, including the characteristics of the gunas, their effects, and the path to transcending them. If you meant something else or have specific preferences, for example, focusing on certain verses, a shorter summary, or including additional context, please clarify, and I can tailor the response accordingly. শ্রীমৎ ভগবত গীতা, চতুর্দশ অধ্যায়, গুণত্রবিভাগাযোগ, অবশিষ্ট শ্লোক চৌদ্দ মাইনাস সাতাশ, শ্লোক চৌদ্দ মাইনাস আঠারো, তিন গুণের প্রভাবের প্রকাশ। শ্লোক চৌদ্দ, শ্রীকৃষ্ণ বলেন, যখন সত্যগুণ প্রবল হয়, তখন জ্ঞানের আলো সমস্ত ইন্দ্রিয়ে প্রকাশ পায়। ব্যাখ্যা, সত্যগুণের প্রভাবে মানুষের মন পরিষ্কার, বিবেকবান এবং জ্ঞানময় হয়। এই গুণ জীবকে সত্য ও ধর্মের দিকে পরিচালিত করে, তবে এটি সুখের প্রতি আসক্তির মাধ্যমে বন্ধন সৃষ্টি করতে পারে। শ্লোক পনেরো, রজগুণ প্রবল হলে লোভ, অতি কর্মতৎপরতা এবং কামনা জাগে। ব্যাখ্যা, রজগুণ মানুষকে কর্মের প্রতি আসক্ত করে এবং সংসারের প্রতি মোহ বাড়ায়। এটি অশান্তি ও অস্থিরতার কারণ হয়। শ্লোক ষোলো মাইনাস আঠারো, তমগুণ প্রবল হলে অজ্ঞতা, অলসতা এবং ভ্রান্তি জীবের জীবনে প্রাধান্য বিস্তার করে।
তিন গুণের ফলে বিভিন্ন ধরনের কর্ম হয়, সত্যগুণ থেকে পুণ্যকর্ম, রজগুণ থেকে কামনাপ্রধান কর্ম এবং তমগুণ থেকে অজ্ঞানমূলক কর্ম। ব্যাখ্যা: এই শ্লোকগুলিতে শ্রীকৃষ্ণ তিন গুণের প্রভাবে জীবের কর্ম ও ফলের পার্থক্য ব্যাখ্যা করেন। তমগুণ মানুষকে অজ্ঞান ও অলসতার দিকে নিয়ে যায়, যার ফলে ক্ষতিকর কর্ম হয়। রজগুণ স্বার্থপর কর্মের দিকে পরিচালিত করে, আর সত্যগুণ ধার্মিক ও জ্ঞানময় কর্মের দিকে নিয়ে যায়। শ্লোক উনিশ মাইনাস কুড়ি, গুণগুলির অতিক্রমণ। শ্লোক উনিশ, শ্রীকৃষ্ণ বলেন, যিনি তিনটি গুণের উৎস হিসেবে প্রকৃতিকে দেখেন এবং জানেন যে গুণগুলিই কর্মের কারণ, তিনি সত্যজ্ঞান লাভ করেন। ব্যাখ্যা: এখানে শ্রীকৃষ্ণ জীবকে বোঝান যে গুণগুলি প্রকৃতি থেকে উৎপন্ন এবং তাদের দ্বারা কর্ম নিয়ন্ত্রিত হয়। যিনি এই সত্য বোঝেন, তিনি গুণগুলির বন্ধন থেকে মুক্ত হতে পারেন। শ্লোক কুড়ি, যিনি তিন গুণের অতীত হন, তিনি জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়ে অমৃতত্ব লাভ করেন। ব্যাখ্যা: গুণগুলির প্রভাব অতিক্রম করা মানে মায়ার বন্ধন থেকে মুক্তি। এটি আধ্যাত্মিক জ্ঞানের মাধ্যমে সম্ভব, যা জীবকে ঈশ্বরের সঙ্গে একাত্মতার দিকে নিয়ে যায়। শ্লোক একুশ মাইনাস পঁচিশ, গুণাতীত ব্যক্তির লক্ষণ। শ্লোক একুশ, অর্জুন প্রশ্ন করেন, গুণাতীত ব্যক্তির লক্ষণ কি? তিনি কিভাবে আচরণ করেন এবং কিভাবে গুণগুলি অতিক্রম করেন? শ্লোক বাইশ মাইনাস পঁচিশ, শ্রীকৃষ্ণ উত্তরে বলেন, যিনি গুণাতীত হন, তিনি সুখ দুঃখ, সম্মান অপমান, বন্ধু শত্রুতে সমভাব রাখেন। তিনি গুণগুলির প্রভাবে বিচলিত হন না, সব পরিস্থিতিতে স্থির থাকেন এবং ঈশ্বরের প্রতি ভক্তি ও জ্ঞানের মাধ্যমে গুণগুলি অতিক্রম করেন। ব্যাখ্যা: গুণাতীত ব্যক্তি সত্য, রজ ও তম গুণের প্রভাব থেকে মুক্ত। তিনি মনের দ্বৈতভাব, সুখ দুঃখ, লাভ ক্ষতি অতিক্রম করেন এবং ঈশ্বরের প্রতি সম্পূর্ণ সমর্পণের মাধ্যমে শান্তি লাভ করেন। তার মন স্থির, বিবেকবান এবং ঈশ্বরকেন্দ্রিক হয়। শ্লোক ছাব্বিশ মাইনাস সাতাশ, গুণাতীত হওয়ার উপায় ও ফলশ্লোক ছাব্বিশ, শ্রীকৃষ্ণ বলেন, যিনি অবিচল ভক্তিযোগের মাধ্যমে আমার সেবা করেন, তিনি তিন গুণ অতিক্রম করে ব্রহ্মের সঙ্গে একাত্মতা লাভ করেন। ব্যাখ্যা: ভক্তিযোগ হল গুণাতীত হওয়ার প্রধান উপায়। ঈশ্বরের প্রতি নিষ্ঠা ও ভক্তির মাধ্যমে জীবমায়ার বন্ধন থেকে মুক্ত হয় এবং পরম শান্তি লাভ করে। শ্লোক সাতাশ, শ্রীকৃষ্ণ বলেন, আমিই রুক্ষ, অমৃতত্বের আধার, চিরন্তন ধর্ম ও পরম আনন্দের উৎস। ব্যাখ্যা: এই শ্লোকে শ্রীকৃষ্ণ নিজেকে পরম সত্তা রুক্ষ হিসেবে ঘোষণা করেন। তার সঙ্গে একাত্মতা লাভ করাই জীবের চরম লক্ষ্য, যা তিন গুণের অতিক্রমণের মাধ্যমে সম্ভব। সারসংক্ষেপ চতুর্দশ অধ্যায় শ্রীকৃষ্ণ প্রকৃতির তিন গুণ, সত্য, রজ ও তম এর প্রকৃতি, তাদের প্রভাব এবং তাদের অতিক্রমণের উপায় ব্যাখ্যা করেছেন। এই গুণগুলি জীবের মন, বুদ্ধি ও কর্মকে প্রভাবিত করে এবং সংসারের বন্ধন সৃষ্টি করে। তবে ভক্তিযোগ ও জ্ঞানের মাধ্যমে জীব এই গুণগুলি অতিক্রম করে ঈশ্বরের সঙ্গে একাত্মতা লাভ করতে পারে।
এই অধ্যায় জীবের আধ্যাত্মিক যাত্রার জন্য একটি সুস্পষ্ট পথ প্রদর্শন করে। যদি আপনি নির্দিষ্ট কোনো শ্লোকের উপর গভীর আলোচনা বা অন্য কোনো দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা চান, দয়া করে জানান। আমি আপনার প্রয়োজন অনুযায়ী উত্তর প্রদান করব।